ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই কেমন আছো? তোমাদের স্কুলে আসতে কোনো সমস্যা হয়নি তো? আচ্ছা, তোমরা যারা একটু খাটো তারা একটু সামনে বসবে, কেমন? সাদিয়া তুমি সামনে আসো, সাদিয়া ব্যাগ নিয়ে সামনে আসো, মা সাদিয়া সামনে আসো, এখানে বসো সাদিয়া। তাহলে ধন্যবাদ, তোমরা সবাই বসো। সাদিয়া এখানে বসো, তুমি সরে যাও। সাদিয়া তুমি এটা বসো, বসো, তুমি এখানে বসো, সমস্যা নেই, বসো। সবাই বসবে, বসবে সবাই, বসো, সবাই বসবে। Stand up, sit down, stand up, sit down, stand up. আমরা সবাই ভালো আছি, তাই না? আচ্ছা, আমরা এখন একটা গান গাইবো, সবাই শুনবে। এদিকে আমার দিকে দিচ্ছি, এদিকে।
হ্যাঁ,
আমি যখন বলবো আমার দিকে, তখন আমার দিকে দিবে, ঠিক আছে?
আমি কোথায়?
আমরা সবাই একসাথে গানটি গাইবো, ঠিক আছে? সবাই প্রস্তুত? সবাই? আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ওহো বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব জয় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ওহো বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব জয় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ধন্যবাদ সবাইকে। আচ্ছা, তোমরা দেখো তো আমি এই কাগজে কি ছবি এঁকেছি বলো তো? হ্যাঁ, এটা আম, এটা আঙ্গুর, এটা কলা, এটা কমলা লেবু, এটা আপেল, এটা পেয়ারা, পেয়ারা। তোমরা কি সবাই বুঝতে পেরেছো ছবিগুলো? আচ্ছা, আমি আরো কিছু তোমাদের ছবি দেখাতে চাই। ছবিটি কি সুন্দর? ছবিটা অনেক সুন্দর লাগছে, তাই না? আচ্ছা, ধন্যবাদ। জি বলো। হ্যাঁ, এটা আমি নিজে হাতে এঁকেছি। ওটাকে ছবি, এটা হলো বস্তু, এটা বিভিন্ন বস্তুর ছবি, তাই না? বিভিন্ন বস্তু। আমি আরো একটু ছবি দেখাই তোমাদেরকে। দেখো তো এটা, এটা কেমন লাগছে দেখো তো। এটা কি প্রাকৃতিক দৃশ্য, তাই না? এখানে কি কি আছে বলো তো?
এখানে দেখো বাড়ি আছে, গাছ আছে, সূর্য আছে, পাখি আছে। এখানে দেখো আবার একটি গাছ আছে, এখানে একটি রাস্তা আছে, এখানে নদী আছে। আর এটা হলো আমাদের খড় বা বিচলির স্তূপ বা গাদা। বুঝতে পারছো তোমরা সবাই? এখানেও বস্তু আছে, তাই না? আচ্ছা, আমি তোমাদের আর একটি ছবি দেখাতে চাই, তোমরা সবাই দেখবে তো আমার ছবিটা কেমন লাগে। দেখো তো, এই একটা ছবি, সুন্দর ছবি এঁকেছি। এটা কিন্তু আমি ছবিটা তোমাদের জন্য নিয়ে আসছি। দেখো এখানে কি এটা বলো তো? ফুলের ছবি, ফুলের ছবি। তারপরটা কিসের ছবি বলো তো? ফলের ছবি। সুন্দর। এটা কিন্তু কাঁঠাল না, বলতে হবে কি ফলের ছবি। এখানে কাঁঠাল আছে, কিন্তু এখানে এটা কি ফলের ছবি। আমরা কি বুঝতে পারছি সবাই? সবাই কি বুঝতে পারছো? হ্যাঁ। এটা তাহলে কিসের ছবি আমরা বললাম? ফলের ছবি। সবাই কি বুঝতে পারছো? আচ্ছা, তারপরে কিসের ছবি আছে বলো তো? গাছের ছবি। কিসের ছবি? গাছের ছবি। তারপরে কিসের ছবি আছে বলো তো? রাস্তার ছবি। এখানে দুইটি রাস্তার ছবি দেওয়া আছে সুন্দর করে। তাহলে তোমরা সবাই এই ছবিগুলো বুঝতে পারছো, তাই না? তাহলে আমরা বুঝতে পারলাম যে তোমরা ছবি দেখে হোক আর বাস্তবে দেখে হোক তোমরা কি বুঝতে পারো এটা কিসের ছবি, তাই না? আচ্ছা, তাহলে আমরা এখন তোমাদেরকে বলবো আমরা বিভিন্ন বস্তু সম্পর্কে আজকে জানবো। আমরা অলরেডি অনেক বস্তু সম্পর্কে জেনে গেছি না? এখন এইগুলো সম্পর্কে আমরা আবার একটু জানবো, ঠিক আছে? আচ্ছা, এখন আমি তোমাদের কাছে জিজ্ঞাসা করব, বলো তো রাস্তাটা কি? রাস্তাটা কি? বস্তু, বিভিন্ন ধরনের বস্তু, তাই না? ফলগুলো কি? বস্তু, সুন্দর। গাছগুলো কি? বস্তু, তাই না? আমরা যে ছবিগুলো দেখেছিলাম সেই ছবিগুলো কি? সবই বস্তু। বিভিন্ন ধরনের বস্তুর আমরা ছবি দেখেছি। আমরা কি বাস্তবে দেখতে পারি না? হ্যাঁ, বাস্তবে আমরা আমাদের জানালাতে যদি আমরা তাকাই তাহলে আমরা গাছ দেখতে পাবো, তাই না? তাই না? এই যে আমরা গাছের ছবি দেখেছিলাম, তারপর রাস্তা বলেছিলাম, এই যে রাস্তায় রাস্তা দেখি আমরা বিদ্যালয়ে আসি। দেখো তোমাদের বড় বোনেরা পরীক্ষা দেওয়ার জন্য রাস্তা দিয়ে আসছে। তাহলে তোমরা এই যে বিভিন্ন বস্তু বা ভিন্ন ভিন্ন আকারে বস্তু আমি তোমাদেরকে দেখিয়েছি, তাই না? এখানে আমরা দেখেছিলাম ফুল গাছ, মানে ফুলের ছবি, এখানে ফলের ছবি, এখানে আমরা বিভিন্ন গাছের ছবি দেখেছি বা রাস্তার ছবি দেখেছি। এখন আমাদের কাছে প্রশ্ন, তোমরা দেখবে যে এই যে এখানে ফুল কোনোটি বড় কোনোটি ছোট, তাই না? আছে না? তাই না? কোনোটি বড় কোনোটি ছোট। তারপরে ফল দেখো কোনোটি ছোট কোনোটি বড় আছে না, আকৃতি আছে না? তারপরে গাছও দেখো ছোট আছে বড় আছে, আছে না? আছে না? তারপরে এই গাছের গাছে দেখো কোনো গাছের পাতা কোনো গাছের পাতা ছোট বা কোনো গাছের পাতা বড়, তাই না? আবার তোমরা এখানে যে রাস্তাটি দেখছো, দেখো কোনোটা মোটা রাস্তা, কোনোটা চিকন রাস্তা, তাই না? এখানে কোনোটা বড় বা কোনোটা ছোট, অর্থাৎ কোনোটা। তাহলে আমরা দেখলাম যে এই যে আমরা ছবিগুলো বা বস্তুগুলো দেখেছি, এই ছবি বা বস্তু থেকে আমরা এটা বুঝতে পেরেছি। যেমন আমরা ফুল দেখেছি, কোনোটি ছোট, কোনোটি বড় বা কোনোটি সমান, তাই না? তাহলে আমরা ছোট, বড় বা সমান দেখেছি। তারপরে আমাদের ফলগুলো দেখলাম, এই ফলগুলো কোনোটি ছোট, কোনোটি বড়, তাই না? কোনোটি চিকন, কোনোটি মোটা, তাই না? কোনোটি লম্বা, কোনোটি খাটো দেখেছি না আমরা? তারপর আমাদের গাছ দেখেছি, দুইটি গাছ, কোনো গাছটি লম্বা, কোনো গাছটি খাটো, বা কোনো গাছের পাতা বেশি, কোনো গাছের পাতা কম, কোনো গাছের পাতা বেশি, কোনো গাছের পাতা কম, আবার কোনো গাছের পাতা বড়, কোনো গাছের পাতা ছোট, তাই না? এরপরে আমরা যে রাস্তা দেখেছি, রাস্তা আমরা বলেছিলাম যে কোনো এখানে রাস্তা দেখেছি কোনোটা পাকা, কোনোটা কাঁচা, কোনোটা বড়, কোনোটা মোটা এবং কোনোটা চিকন, মানে অর্থাৎ প্রস্থ অনেক লম্বা, দৈর্ঘ্য আছে লম্বা, অর্থাৎ প্রস্থ কোনোটা চিকনও আছে, কোনোটা মোটাও আছে। যেমন আমরা যেমন স্কুল থেকে আসার সময় আমরা দেখেছি আমাদের বড় রাস্তাটা অনেক প্রস্থ বা অনেক মোটা আমরা যেটা বলি, আর যেটা আমাদের বাড়ির কাছের রাস্তা সেটা অনেক চিকন থাকে, তাই না? এটা আমরা দেখেছি। এখন কথা হচ্ছে আমরা তাহলে এই এই যে পাঠ থেকে আমরা যেগুলো জানলাম বা বিভিন্ন বস্তু আকৃতি থেকে জানলাম, কোনোটি ছোট, কোনোটি বড়, কোনোটি চিকন, কোনোটি মোটা, কোনোটি ছোট বা কোনোটি বড়, কোনোটি খাটো বা কোনোটি লম্বা, তাই না? এটা আমরা জানতে পেরেছি। এখন আমি তোমাদের কিছু কলম দেখাতে চাই। দেখো আমার কাছে কয়েকটি কলম আছে। এই কলমগুলো দেখো এক একটা এক এক রকমের, তাই না? বিভিন্নটা বিভিন্ন রকমের, এখানে কোনোটা কোনো রকমের এক রকম না। এখন এই রংগুলো আমাদের ভিন্ন আছে, তাই না? তাহলে আমরা বলতে পারি এই যে এটি একরকম, এটি একরকম, এরা বিভিন্নটা বিভিন্ন রকমের, ঠিক আছে? আমরা যদি বলি এটি লাল কলম, তাই না? এটি দেখতে গেরে বা ধূসর, তাই না? এটা হলো সবুজ, তাই না? এটা হলো নীল। এইভাবে যে বিভিন্নটা বিভিন্ন রকমের, তাহলে আমরা এখানে রঙের যে বিভিন্ন আকৃতির রং আছে বা বিভিন্ন গাছের বা বিভিন্ন জিনিসের যে বিভিন্ন বস্তু যে বিভিন্ন রং, সেটাও কিন্তু আমরা জানতে পারবো, তাই না? এখন যদি আমি তোমাদেরকে বলি যে আমরা যে কলম পেন্সিল ব্যবহার করি, তাই না? কোনোটি কলম আমাদের ছোট থাকে, কোনোটি বড় থাকে, আমাদের পেন্সিলও খাটো লম্বা বড় থাকে। আমরা যেমন বল খেলি, বল কোনোটা ছোট, কোনোটা বড়, কোনোটা মোটা, এরকম থাকে না আমাদের বল। আচ্ছা, তারপরে রাস্তা যেটা আমরা বলেছি সরু বা চওড়া, চওড়াটা কোনোটা কম বা বেশি থাকে। তারপর গাছের পাতা কোনোটা ছোট বা কোনোটা বড় বা কোনোটা সমান, এমন আছে, তাই না? তারপরে তোমরা দেখবা যে আমাদের স্কুলে পানির জন্য পাইপ যে গেছে, এটা কোনোটা চিকন আছে, কোনটা মোটা আছে, তাই না? এখানে বিভিন্ন বস্তু সম্পর্কে আমরা জানতে পারছি, তাই না? এগুলো আমাদেরকে অবশ্যই জানতে হবে। তোমরা সবাই তো বুঝতে পারতেছো, তাই না? আমি এখন তোমাদের দুই একজনকে একটু বলবো যে এখান থেকে যে কোনটা কেমন। সাদিয়া দাঁড়াবে, সাদিয়া বলো তো, এটা হলো কাঁঠাল, এটা আম, এর ভিতরে কোনটা মোটা? কাঁঠাল। আর ছোট কোনটা?
আম। বুঝতে পারছো সবাই? আচ্ছা সাদিয়া, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি দাঁড়াও। মারিয়া, বলো তো এই যে দুইটি গাছ আমরা দেখতে পাচ্ছি, এর ভিতরে কোনটি ছোট গাছ? এইটা ছোট বা খাটো, তাই না? আর বড় বা লম্বা কোনটি? এইটি। ধন্যবাদ। তাহলে আমরা মানে খাটো বড় বা ছোট লম্বা এটা আমরা বুঝতে পারবো সবাই, তাই না? তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে তোমরা আসলে খুবই সুন্দর করে উত্তর দিতে পারছো। এখন আমি যদি ছেলেদের কাছে একটু বোঝাই, তাহলে রাফি বলো তো, এটার ভিতরে এটার চওড়া কোনটা বেশি, এটা না এটা? রাস্তা চওড়া বেশি আছে এটা, তাই না? ধন্যবাদ। আর এটা চওড়া কম, মানে সরু, এটা এটা সরু আর এটা অনেক মোটা, চওড়া বেশি। অনেক সুন্দর বলেছ। আমি চলে যাই তাসিন, আমাদের তাসিন কোথায় আছে? তাসিন দাঁড়াও। তাসিন বলো তো, এই যে আমাদের এখানে অনেকগুলো ফুল আছে, তাই না? এই ফুলের ভিতরে কোনগুলো লম্বা আর কোনগুলো খাটো বলো তো?
এগুলো লম্বা,
বলো, দেখাই দাও, তুমি নিজে দেখাও।
এই যে
এটা লম্বা, তাই না? এটা
এটা একটু খাটো,
এটা লম্বা, এটা লম্বা, এটা লম্বা, এই তিনটা লম্বা, তাই না? আর এই দুইটা কি খাটো।
খাটো।
তাসিন আবার বলো, তাসিন সুন্দর করে বলো তো, এখানে লম্বা কোনগুলো ফুল?
এটা লম্বা, এটা লম্বা, আর এটা লম্বা, আর এই দুটো খাটো।
আর হ্যাঁ, সুন্দর হয়েছে। তাসিনকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে তোমরা সবাই অবশ্যই বুঝতে পেরেছো বিভিন্ন আকৃতির বস্তু বা ভিন্ন ভিন্ন বস্তু যে বিভিন্ন ভিন্ন ভিন্ন হয়, এটা তোমরা সবাই বুঝতে পেরেছো, তাই না? তাহলে তোমাদেরকে তোমাদের সবাইকে আগামী ক্লাস করার জন্য তোমাদের অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ তোমাদের সবাইকে।